চলে এলাম ফাইনালি দক্ষিণেশ্বরের মন্দির দেখতে আজকে। তো ডিসেম্বর মাস মানেই একটু ঘোরার মাস, তোমরা সকলেই জানো। তো সকলেরই আমাদের মনে হয় একটু ডিসেম্বর মাস ঠান্ডা, একটু ঘুরতে বেরোই। তো আমরা ফাইনালি আজকে দক্ষিণেশ্বরে চলে এসেছি ফার্স্ট ট্যুর। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি স্কাই ওয়াল্কের ওপর থেকে আমরা এখন দক্ষিণেশ্বরের মন্দির দিকে নামবো। তো ঢুকে গেছি গেট থেকে, এই যে রামকৃষ্ণদেবের একটা বড় ছবি দেখতেই পাচ্ছ। তারপরে দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের ভিউটা কত সুন্দর লাগছে। তো দেখলেই একটা মনের শান্তি অনুভব করা যায়। তোমরা ফটো যারা এখনও যেতে পারোনি একটু দূর থেকেই প্রণাম করে নাও। তো এবার আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, আমরা এবার ফুড প্লাজাতে একটুখানি আমরা টিফিন করে নিই, খাবার খেয়ে নিই। তো খাবার খেয়ে তারপর আমরা পুরোটা একটু ঘুরে নেব। তো খাবার খেতে চলে এসেছি, এখানে তোমার ইডলি আর ধোসা, লস্যি, মিষ্টি এসব খেলাম। খাওয়ার পরে এবার তো আমার তো ভীষণ আনন্দ লাগছে, সবুজ বেশ গাছ, আমি তো সবুজ দেখতে পাই না এখানে। তো সবুজ গাছ দেখে ভীষণ আনন্দ হচ্ছিলো। সবুজ গাছ দেখে বেশ একটু ফটোশ্যুট আর ভালো করে কিছু ভিডিও করে নিয়ে এসেছি। যে রোজ তো ফেসবুকে আমাকে ভিডিও আর ফটো আপলোড দিতেই হয়, কোথায় পাবো এত সবুজে সবুজ ভিডিও। তো ওখানে বেশ গিয়ে ভীষণ মজা হচ্ছিলো সবুজে সবুজ দেখে। তো দেখো এখানে অনেক দোকানপাট, এখানে বেশ শাখা শঙ্খ বিভিন্ন ধরনের জিনিস, শিবলিঙ্গ অনেক কিছু পাওয়া যায়, বেশ সব ঠাকুরের জিনিসই পাওয়া যায়। তো বেশ ভালোই লাগলো ওখান থেকে। তারপরে আমরা ফেরার পথে নৌকো পার হয়ে আমরা চলে আসলাম। ওখানে আসতে গিয়ে তো বেলুড় মঠ পড়ে, তো এখন তো বেলুড় মঠের গেট আমরা খোলা পাবো না, আবার বেলুড় মঠে আমরা আগামীকাল আসবো, তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। তো তোমরা সবাই দক্ষিণেশ্বর মন্দির, বেলুড় মঠ এগুলো সব আমাদের একটু কাছাকাছি, ছোটোখাটো ট্যুরের মধ্যে বেশ ভালোই লাগে। তো এ দেখো লঞ্চে করে আমরা পার হচ্ছি, এরপরে আমরা বেলুড় মঠের গেটের কাছে পৌঁছে যাব। তো গেট অলরেডি এখন বন্ধ হয়ে গেছে, আবার আমরা কালকে আসবো এই গেটে। তো কালকের ভিডিও তোমাদের জন্য থাকবে অবশ্যই বেলুড় মঠের ভিডিও। তো এবার আমরা চলো বাড়ির দিকে রওনা দিই, প্ল্যাটফর্মের দিকে চলে যাব এখান থেকে গাড়ি করে আবার। এবার দেখো আমরা এখানে ট্রেন চলে এসেছে, বাড়ি চলে যাব। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। আর সকলে ভীষণ ভীষণ মজা করো, ডিসেম্বর মাসটা ভীষণ এনজয় করার।
ইউটিউবে ভিডিও দিতে ভুলো না।